Hello বন্ধুরা, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। ডিউটি থেকে এসেছি আমরা এখন, তাই না? ডিউটি থেকে এসে এখন স্নান করতে চলে এসেছি। এই যে জল চলে এসেছে, অনেকক্ষণ থেকে বসেছিলাম।
তো অনেকক্ষণ থেকে ওয়েট করতেছিলাম জল আসার জন্য, তো জল এখন এসে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন জল এসে গেছে, তো এখন স্নান করবো।
দেখো আমরা কোথায় এই যে স্নান করি, এই যে আমার দাঁড়াও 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 বন্ধুরা, এই দেখো আমরা কেমন জায়গায় স্নান করি, এই গোটাটা স্নান করার জন্য।
তো দেখা হচ্ছে স্নান করার পর, তাই না?
তো ডিউটি থেকে এসে আমি স্নান করবো, পরিষ্কার হব, তারপরে তারপরে একটু কিছু খাওয়া দাওয়া করবো, কারণ কাজের থেকে আসার পর খুব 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 খিদে পেয়ে যায়। তো পেটটা এখন কিচ্ছু নেই বন্ধুরা। তো তো বন্ধুরা আমাদের স্নান করা খাবার দাও, খাবার দাও, দাও তাড়াতাড়ি দাও। তো বন্ধুরা ও সাবান নিয়ে নিয়েছে, আমাকে দিচ্ছে না। এই যে সাবান দিয়েছে এখন। ও বাবা, আসো, কে কে স্নান করবে? আজ তাড়াতাড়ি চলে আসলাম না, স্নানটা আজকে হয়ে যাবে। খুব ঠান্ডা পড়তেছে আজকে বাবা। খাওয়ার জন্য ঠান্ডা লাগলো, সো বন্ধুরা চলে এসেছি স্নান দান করে। তখন একটু তেল তেল দিই, পরিষ্কার করি। এই যে আসো সামনে। আজকে তাড়াতাড়ি এসে ভালোই হলো, তাড়াতাড়ি স্নান করে নিলাম, বাস হয়ে গেল। তো কি করো বাবা, ক্যামেরা আসতে লজ্জা পাচ্ছে নাকি?
গেঞ্জি পরবো না,
দেখো বন্ধুরা লজ্জা পাচ্ছে, ভাবে কি নাগাসরি পিছাও একটু বডি দেখাচ্ছে, মুখটাও দেখাও।
কিসে লজ্জা পাবো না, লজ্জা কিসে পাবো?
আর এই যে আমাকে যে দেখছো না ব্রাইট ব্রাইট, তো এটার হচ্ছে কামাল। কি বলো তোমরা? এখন দেখো একদম ব্রাইট হয়ে যাবো। মেকআপ করছি, মেকআপ।
তো হয়ে গেছে আমার তো প্যাক, প্লাস প্যাক।
তুমি তো আগে চলে আসছো, হয়ে গেছে। হ্যাঁ, আগে চলে আসলে হয়ে গেছে। একদম লুকায় লুকায় ওইদিকে সাজুগাজু করতেছিল বন্ধুরা, তা আমি পরে আসলো। তো তেলের বোতলটা কই? মাথায় দিব।
লোকের সাথে কি আছে না,
খিদে লাগছে? হ্যাঁ বন্ধুরা একটু খাওয়া। তো বন্ধুরা এই গান্ডু বন্ধু আমার মাথায় তেল দেয় না, চুলগুলো শুধু ফুলিয়ে রাখে। আমি আজকে জোর করে তেল দিয়ে দিব,
শেষ। হ্যাঁ,
জোর করে তেল দিয়ে দিলাম। আমি প্রতিদিন।
এক বছর পরে তেল মনে লাগাইলাম।
তো বন্ধুরা এই তো আমরা স্নান ত্রাণ করে এই তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সাজুগাজু করে এই যে খেতে এসেছে, এই তো আমাদের কুলের আচার বানিয়ে এনেছিলাম বাড়ি থেকে। তো ওই যে বন্ধু খাবার বাড়ছে, তো খেয়ে নেই। বাইরের জীবন বন্ধুরা আমাদের কত কষ্ট হয় সেটা তো আমরা কাউকে বুঝতে দিই না, তবু একটু হাসি খুশিতে মজায় দিনটা কাটাতে চাই। তো এই যে দেখো, এই যে কুলের আচার, ভাত, এই সবজি, আর এই যে বন্ধু খাচ্ছে। খাও খাও, বেশি ভুক লেগে গেছে ওর, আমার কম লেগেছে। খাবে কে কে চলে আসো। এই যে ছোলার সবজি, দুর্দান্ত, সুপার, ও রান্না করেছে আজকে।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
তো গাইস আমরা আবারও চলে এলাম একটু এনজয় করার পর, মানে খাওয়া দাওয়া করার পরে আমরা একটু খাবারটাকে হজম করার জন্য একটু মানে নাচন কুদন করলাম আর কি, যাকে বলে, কি বলো, গোদা বাংলা বলছি, কিছু মনে করবে না, কারণ আমাদের মাতৃভাষাটা একটু অন্যরকম, আঞ্চলিক ভাষাটা একটু অন্যরকম। আর যেটা হচ্ছে মানে প্রচলিত ভাষা সেটা আমরা বলি আর কি, যেটা সমাজে চলে আর কি। তো কথা হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়ার পরে নাচ টাচ করে বসে আছি, তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করো বেশি বেশি করে। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ভিলেজ বয় আনকিউট, সেটাকে সাবস্ক্রাইব বেল আইকন প্রেস করে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিবে, লাইক কমেন্ট শেয়ার বেশি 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 করে দিবে। তো বলো বন্ধুদেরকে কিছু তো যা বললো তাই সাপোর্ট করো আমাদেরকে। এ তো মোবাইল নিয়ে ব্যস্ত বন্ধুরা, তো ভিডিওটাকে আর এগোচ্ছি না, ব্লগটা এখানেই শেষ করতে হবে আমাদেরকে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আজকে একটু তাড়াতাড়ি ছুটি পেয়েছিলাম তাই। তো চলো বন্ধুরা, পরের ব্লগে আরো ধামাকাদার হতে চলেছে, সেটাতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বাবাই, লাভ you.